আপনি চাইলে আপনার ফেসবুক পেজটি মাত্র দুই মিনিটের ভিতরে ডিলিট করে ফেলতে পারেন। তো কিভাবে ডিলিট করবেন সেই বিষয়ে আজকে দেখাবো আপনাদেরকে। তো সবাই আমার সাথে থাকুন এবং আমার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটি ইনস্টল করা থাকলে ইনস্টল করে নেবেন, তারপরে ফেসবুক অ্যাপের ভিতরে ঢুকবেন। এখানে ঢোকার পরে আপনারা এখানে যে সেটিংসের অপশনটা পাবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এখানে সেটিং অপশনে ক্লিক করবেন। এখানে আবার আপনার হচ্ছে সবার একরকম ভাবে আসে না, দেখা যাচ্ছে কেউ এখানে খুঁজে পায় না, তখন আপনারা এখানে সার্চ করবেন। যদি খুঁজে না পান তাহলে আপনারা এই সার্চ বারে সার্চ করবেন। তো স্ক্রল করে আমি একটু নিচে যাব। নিচে আসার পরে এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে ঢুকবো। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল ক্লিক করব। তারপরে আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে এসে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটিং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। ডিঅ্যাক্টিভ পেজ যদি করেন তাহলে আপনি সাময়িক সময়ের জন্য আপনার ইন্টারনেট থেকে, অনলাইন থেকে আপনার পেজটা সরিয়ে নেওয়া হবে। আবার যদি আপনি কখনো চান যে আপনি অ্যাক্টিভ করবেন তাহলে আবার অ্যাক্টিভ করতে পারবেন। আর যদি ডিলিট করেন তাহলে সেটা পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে, আপনি চাইলে আবার এটা ব্যাক আনতে পারবেন না। যেহেতু আমি ডিলিট করবো সেহেতু আমি ডিলিটে ক্লিক করব। ডিলিটে ক্লিক করে এখানে আপনারা কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে রিজন চাইতে পারে, আপনারা না দিলেও চলবে, এটা ব্যাপার না, আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের যদি পেজের কোনো কিছু ডাউনলোড করা লাগে কিংবা আপনাদের কোনো প্রয়োজনীয় জিনিস থাকে তাহলে সেইখানে আপনারা সেই ক্ষেত্রে এখানে ডাউনলোড করে নিতে পারেন। এখানে ডাউনলোড ইনফরমেশন দিলে সবকিছু ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমরা কিছু ডাউনলোড করব না সেহেতু আমরা এখানে কন্টিনিউ দিয়ে দিব। কন্টিনিউ দেওয়ার পরে আপনার যে প্রোফাইলের আন্ডারে আপনার পেজটি খোলা সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি দিবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখন সব ওকে হয়ে গেছে। এখানে আমাকে ফেসবুক আমাকে ওয়ার্নিং দিচ্ছে যে আপনি আসলে কি পেজটি ডিলিট করতে চান। যদি আপনি শিওর হন তাহলে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। তো আবারও ফেসবুক আমাকে ওয়ার্নিং দিচ্ছে। তো যদি আপনারা সবকিছু শিওর থাকে তাহলেই এখান থেকে পেজটি ডিলিটে ক্লিক করবেন। তো আমি ডিলিটে ক্লিক দিব।
তো বন্ধুরা, এখন কিন্তু আমার পেজটি ডিলিট হয়ে গেছে। আমার পেজটি কিন্তু এখানে আর দেখাবে না। এই যে আগে এখানে দেখাতো, এখন কিন্তু এখানে আর আমার পেজটি দেখাবে না, পেজটি কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো আশা করি সবাই জানাবেন, এবং যে যেখান থেকেই দেখছেন ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।